গলাচিপায় ফেক facebook আইডির বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। পটুয়াখালী গলাচিপা থেকে সিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পটুয়াখালী গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়ন চরশিবা সাংগঠনিক ইউনিয়নের বিএনপি শাখা অফিসে এই সর্বপ্রথম শুক্রবার সন্ধ্যা সাতটায় প্রতিবাদী সংবাদ সম্মেলন করেন চরশিবা সাংগঠনিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মহসিন মৃধা সান্টু। এ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন চরশিবা কৃষক দলের সভাপতি কাজী আলাউদ্দিন, উপস্থিত ছিলেন যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল হাওলাদার, পাঁচ নং ওয়ার্ডের সভাপতি আলমগীর খলিফা, আরও উপস্থিত ছিলেন Charshiba polytechnic institute school and কলেজের প্রিন্সিপাল এমদাদুল হক সহ স্থানীয় জনসাধারণ। সংবাদ সম্মেলন বিএনপির সাংগঠনিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মহসিন মৃধা সান্টু বলেন, খলিল নামের এক ব্যক্তিকে চুরির অপবাদে সন্দেহভাজনভাবে আমার কাছে ধরে আনে গ্রামবাসী। সাথে সাথে গলাচিপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং চরশিবা পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই মোক্তারকে জানালে তাহারা বলেন, খলিলের নামে কোনো অভিযোগ পায়নি এবং কোনো প্রমাণও আমাদের কাছে নাই, আপনারা স্থানীয়ভাবে সমাধান করেন। ইতোমধ্যে বিদ্যুৎ চলে গেলে খলিল পালিয়ে যায়। এই সূত্র ধরে চরশিবার রাজনৈতিক হালচাল নামে একটি ফেসবুকে ফেক আইডি থেকে আমাকে ও আমার দলকে হেয় প্রতিপন্ন করার জন্য ভিত্তিহীনভাবে খলিলকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে লেখালেখি করে। আমি এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি আরও বলেন, আমি এই ফেক আইডির বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে অভিযোগ দায়ের করব।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়ন চরশিবা সাংগঠনিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। আমি কিছু কথা বলার জন্যে আজকে সাংবাদিকের কাছে ডিপিসি আমার সংগ্রাম ও
Invasion twenty four.
Invasion, আমি সাংবাদিক মহোদয়ের কাছে আমার একটা আর্জি পেশ করতেছি।
হুম।
অপবাদ আমার নামে কেন দিল, কি জন্য দিল? আমি বড়শিবা মৌজার আট নং ওয়ার্ডের খলিল নামে একটি ছেলে, তাকে চোর সন্দেহ করে ধরে নিয়ে আসে পুলিশ ফাঁড়িতে। আনার পরে আমি তাকে ওই পুলিশ ফাঁড়িতে বসাইয়া রেখেছিলাম। পরে আমি ওই পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোক্তার সাহেব, তাকে আমি বললাম যে স্যার ওরে তো রাখেন, আমরা সন্ধ্যার পরে বসে যারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে একটা ফয়সালা করে দেবো অনেক। সে বলছে যে ওর নামে কোনো অভিযোগ নাই, ওয়ারেন্ট নাই, আমি ওকে রাখতে পারবো না। তারপরে আমি একটা দিশাহারা হয়ে গেছি। কিছুক্ষণের ভিতরে ওসি মহোদয় স্যার আসছে। ওসি মহোদয়কে বললাম, ওসি মহোদয় আমাকে বলল যে ঠিক আছে আপনি একটা কাজ করেন, আপনারা যখন একটা ফয়সালা করতে চান তা আপনারা বসে একটা ফয়সালা করে দিয়েন। এরপরে আমি ক্যাম্পে বসি, বসার পরে ফয়সালা করতে চেষ্টা করার জন্যে সবাই নিয়ে বসার পরে বিএনপি নেতৃবৃন্দ এবং সেখানে গণ অধিকার নেতৃবৃন্দ ছিল, কিন্তু বাইরে বাইরে বিদ্যুৎ চলে যাওয়ায় আমি আমার ব্যক্তিগত কাজে একটু দূরে মাঠে নাইমা মানে কথা বলতেছি, এই ফাঁকে সেই খলিল চলে যায়। কিন্তু আমি সেই খলিল চলে যাওয়ায় আমার দলকে হেয়পূর্ণ করার জন্য, আমাকে হেয়পূর্ণ করার জন্যে, আমার বিএনপিকে হেয়পূর্ণ করার জন্যে চরশিবা রাজনৈতিক একটা ফ্যাক আইডি এই প্রচার করে আমার বিরুদ্ধে। আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে ডিপিসি, আমার সংগ্রাম, ইন্ডিপেন্স এদের কাছে আমি আর্জি জানাই যাতে আমি এটার সুন্দর একটা ফয়সালা পাই। এবং আমি আরেকটা জিনিস আর্জি জানাই, যদি এর বিচার না হয় তাহলে আমি পরবর্তী স্টেপে সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে এই আইনের বিরুদ্ধে বাধ্য হব। এটা আমার দয়া করে বিশেষ সবিনয় নিবেদন, আমার সাংবাদিক মহোদয়ের কাছে অনুরোধ।